রিভিউ সম্বন্ধে আপনাদেরকে জানাবো, কয়েকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে বলে নিচ্ছি, যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য বাড়তি ডিসকাউন্ট থাকবে, কথা দিলাম। এবং পুরোটা ভিডিও দেখেন, দেখলে এই প্রোডাক্টটি ব্যবহার সম্বন্ধে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এটি হলো একটি ব্লক লাভ জাম্বো ম্যাজিক condom. এটি আট ইঞ্চি লম্বা, দেখতে পাচ্ছেন সাইজটা কতটা বিগ সাইজ দেখেন। আর আট ইঞ্চি জাম্বো কন্ডমটা, ওটা মাথাটা একটু শেপ থাকবে, একটু বাঁকানো শেপ থাকে মাথাটা, আর গায়ে অনেক রক রক থাকে। দেখতে পাচ্ছেন এই যে বাঁকা শেপটা দেখতে পাচ্ছেন, মাথাটা এই পর্যন্ত পুরোটা ভর থাকে। দেখেন কতটা তুল তুলে, দেখতে পাচ্ছেন একদম তুল তুলে মাথাটা, ঠিক আছে। আর অনেকটা মোটা থাকবে, অনেকটা মোটা থাকবে জাম্বো যেটা অনেকটা মোটা থাকবে। আর লকটা এই যে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন। এটা যতটুকু লাগে ততটুকু টান দিয়ে এটা আপনার লক করে নেবেন। এবং এই যে এইখানে এই ছিদ্রটা, এটা দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন, ঢুকায় আপনি কাজ শুরু করে দিবেন। তো এই ধরনের প্রোডাক্ট বিশেষত প্রত্যেকটা পুরুষেরই দরকার, কারণ হলো সেক্সুয়ালি সমস্যাগুলো অনেক থাকে, অনেক আমাদের দেশে অনেক পরকীয়ার হার বেড়ে গেছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করলে অবশ্যই পরকীয়া থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো খুবই কার্যকরী এবং এই প্রোডাক্টগুলোর রিভিউ হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো। তো এই জন্য আপনাদের এটা যারা সংগ্রহ করতে চান, এ জাতীয় আরো বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। সকলকে ধন্যবাদ।